আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের পাশে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
জন্মদিন, কি বলবেন?
আজকে আমার ছোট ভাই শেখ জুম্মান আলীর ৪২তম জন্মদিন, মানে আনন্দের আর সীমা নাই, কি বলবো ভাষা পাচ্ছি না। ছোট ভাই বিশিষ্ট এখানকার, মানে কি বলবো, সমাজসেবী, বিশিষ্ট সমাজসেবী, মানুষের আপদে বিপদে যেভাবে ও তো থাকে অন্য জায়গায়, কিন্তু আমাদের এখানে ও এত
সমাজসেবী। শুধু আপদে বিপদে কেন বলছেন, বিয়ে, কোনো মেয়ের বিয়ে, যে কোনো অনুষ্ঠান, সাহায্য
যে কোনো অনুষ্ঠানে ও যেভাবে আমাদের পাশে থাকে, সাহায্যের হাত বাড়িয়ে দেয়, অতুলনীয়।
পাশে থাকে, এরকম এরকম ছেলে।
এরকম জুম্মান ভাই যেন সবাই এলাকায় একটা করে হয়।
আপনার নাম?
চাঁদভূষণ সিংহ রায়।
জীবনে আজকে তোমার জন্মদিন, কি বলবে?
হ্যাঁ।
এই এত ইয়ং জেনারেশন তোমার পাশে এসে দাঁড়িয়েছে, এতগুলো কেক, তারপরে এরকম একটা আড়ম্বর একটা আয়োজন, কি বলবে, কেমন লাগছে?
হুম।
তুমি তো কোনো বড় হোটেলে গিয়ে হায়েত বা ইয়েতেও পালন করতে পারতে, কিন্তু আজকে এদিন সবাইকে নিয়ে এখানে পালন করছো, এটা তাৎপর্য যদি একটু বলো, দেখে বলো।
প্রথম কথা হচ্ছে মানুষের সঙ্গে থাকতে চাই, মানুষের পাশে থাকতে চাই, এই থিওরিটা বিশ্বাস করি। আর যার হাত ধরে এই জায়গা পেয়েছি, আমার দাদা চাঁদু সিংহ রায়, চাঁদুভূষণ সিংহ রায়। আর যাদের সাথ পাই সবসময়, যাদের সঙ্গ পাই, আমার ভাই সাজ্জাদ, আমার ভাই সুজিত, সাজ্জাদের সঙ্গে আরও যারা আছে তারা, সুজিতের সঙ্গে আরও যারা আছে তারা, বা এই এলাকার অগুন্তি মানুষ, বড় কাঁঠালিয়ার মানুষ আমাকে যেভাবে ভালোবেসে আপন করে কাছে টেনে নিয়েছে, তাদের পাশে থাকতে চাই, তাদের পাশে থাকি, তারাও আমার পাশে থাকে, সুখ দুঃখ ভাগ করি, এইভাবে চললেই হলো।
না, আজকে বাড়ির জন্য কতটা সময় দিলেন?
একটা বেলা পুরোটাই দিয়েছি বাড়ির জন্য, সকাল থেকে দুপুর পর্যন্ত।
সকালে দেখলাম যে জেঠিমা আপনাকে ভালো করে রান্না করে খেতে দিচ্ছেন, এই জায়গাটাতে কেমন লাগছে, কিরকম ফিলিংস?
হ্যাঁ, বিষয়টা হচ্ছে বাবা বেঁচে নেই, বাবা থাকলে আজকে খুব ভালো লাগতো। প্রত্যেক আগে জন্মদিনগুলোতে বাবা পাশে থেকেছে, এখন মা আছেন। একটা ছেলের সন্তানের সব থেকে বড় পাওনা জন্মদিনের দিন মা এক চামচ পায়েস গালে তুলে দিচ্ছে, এর থেকে বড় কথা আর কিছু হয় না।
এই আজকে আপনি এতটা এস্টাবলিশ হয়েছেন, এই 42তম বর্ষে বাবাকে কি সেটা উৎসর্গ করবেন যে বাবার আশীর্বাদকে পাথেয় করে নিয়ে আপনি এগিয়ে চলেছেন বা এই 42?
একদম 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 বাবাকে খুব মিস করছি। বাবাকে সবসময় প্রত্যেক দিন, প্রত্যেক ঘন্টায়, প্রত্যেক মিনিটে বাবাকে মিস করি। মা আছেন, মাকে যতটা পারি আগলে রাখি, ভালোবাসি। শুধু আমি না, আমার বাড়িতে আমার আরও দুটো দাদা আছে, তারাও একই সঙ্গে মাকে সেম ভালোবাসা, দেখাশোনা সব দিক থেকে করে। আমার বাড়ির ফ্যামিলির টোটাল সবাই আমার দাদাদের স্ত্রীরা আছেন, আমার নিজের স্ত্রী, আমাদের বাড়ির বাচ্চারা সবাই আমার মাকে খুব ভালোবাসে।
ইয়ং জেনারেশনের জন্য বাবা মাকে এখন দেখা যাচ্ছে বাবা মাকে অনেকে কুপিয়ে দিচ্ছে বা বাবা ছেলেকে কুপিয়ে দিচ্ছে, এই যে একটা অরাজকতা সৃষ্টি হয়েছে সমাজে, সেটার জন্য ইয়ং জেনারেশনকে কি বার্তা দেবেন আজকে আপনার এই জন্মদিনের এই ক্ষণ থেকে?
বিষয়টা হচ্ছে একটা সংখ্যার মানুষ বা একটা শ্রেণীর মানুষ এই ধরনের কার্যকলাপে যুক্ত হচ্ছে বা বাবা মাকে স্নেহ করছে না।
তাদের কি চাইবেন আপনি যে শুভবুদ্ধির উদয় হোক?
হ্যাঁ,
শুভবুদ্ধির উদয় হোক তাদের।
একদম এক কথায় বলবো, শুভবুদ্ধি উদয় হোক তাদের। বাবা মা পিতা মাতাকে যে না ভালোবাসতে পারবে সে কোনোদিনই জগতের আপন হতে পারবে না, মানুষের কাছের হতে পারবে না, আর তাদের পথভ্রষ্ট হবেই।
আপনার নাম?
জুম্মান, শেখ জুম্মান আলী।